হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আর দারুণ দুর্দান্ত এই ভিডিওটি নিয়ে চলে আসলাম। এই যে দেখছো না আমার মোবাইলে কত অ্যাপস, এমনিভাবে তোমরা কিন্তু অনেক অ্যাপস ব্যবহার করে থাকো। তার মধ্যে রয়েছে কিছু অ্যাপস অত্যন্ত গুরুত্বপূর্ণ আর কিছু অ্যাপস রয়েছে অত্যন্ত সিক্রেট অ্যাপস। অর্থাৎ এই অ্যাপসগুলোর মধ্যে কিছু অ্যাপস আছে যে অ্যাপসগুলো তুমি ছাড়া কাউকে দেখাতে চাও না, যেমন পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, এমনকি বন্ধু বান্ধবকেও দেখাতে চাও না। সেই সব অ্যাপসগুলো তুমি লুকিয়ে রাখতে চাও অথবা লক করে রাখতে চাও। তো কিভাবে এই দুর্দান্ত কাজটি করবা সেটাই তো দেখাতে চলেছি এই ভিডিওতে। তোমরা এখানে ম্যাজিকের মতো সেই কাজটি দেখো। দেখো এখানে অনেক অ্যাপস আছে, তো আমি এখানে যে কোনো একটি অ্যাপসে টাচ করে দিলাম। ধরো আমি ফেসবুকে টাচ করে দিলাম। দেখো ফেসবুকে টাচ করা মাত্রই কিন্তু ফেসবুক ওপেন হয়ে গেল। দেখতে পাচ্ছ ফেসবুক কিন্তু সুন্দরভাবে ওপেন হয়ে গেছে। এইভাবে তোমরা যে অ্যাপসে টাচ দিবা সেই অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখন আমি সেই অ্যাপসটিতে টাচ দিচ্ছি যে অ্যাপসটি আমি লক করে রেখেছি। দেখো এখানে আমি গ্যালারিতে টাচ দিচ্ছি। গ্যালারি যেহেতু আমি লক করে রেখেছি তাই গ্যালারিতে টাচ দিচ্ছি। আমার গ্যালারিতে অনেক ছবি আছে, কিছু গোপন ছবি আছে, কিছু গুরুত্বপূর্ণ ছবি আছে যেগুলো আমি মানুষকে দেখাতে চাই না বা কোনো বন্ধু বান্ধবকে দেখাতে চাই না, তাই আমি গ্যালারিটা লক করে রেখেছি। এবার আমি গ্যালারিতে টাচ দিয়ে দিলাম। এই যে দেখো আমার গ্যালারি একদম মোবাইলের হোম স্ক্রিনে গ্যালারিতে টাচ দিয়ে দিলাম। দেখো গ্যালারিতে টাচ দেওয়া মাত্রই কিন্তু গ্যালারি ওপেন হচ্ছে না। এখানে কিন্তু পিন চাচ্ছে, যেহেতু আমি পিন লক সেট করে রেখেছি তাই পিন চাচ্ছে। তাহলে আমি ছাড়া কেউ কিন্তু খুলতে পারবে না। এখানে যে কোনো পিনে টাচ করলে কিন্তু এটা খুলবে না। দেখো এখানে চারটা সংখ্যা চাচ্ছে, চারটা সংখ্যাতে টাচ করে দিলাম কিন্তু কোনো ক্রমেই খুলছে না। এটা খুলতে চাইলে সেই গোপন পিনটি লাগবে যেটি আমি জানি আর কেউ জানে না। তাহলে সেই গোপন পিনটিতে এবার আমি টাচ করে দিচ্ছি। আমার গোপন পিনটি হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। দেখো আমি ওয়ান টু থ্রি ফোরে টাচ করে দিলাম। টাচ করা মাত্রই কিন্তু আমার গ্যালারি ওপেন হয়ে গেল। এবার গ্যালারি আমি সেই ছবিগুলো দেখাচ্ছি যেগুলো আমি কাউকে দেখাতে চাই না। দেখো এই ছবিগুলো কিন্তু আমি কাউকে দেখাতে চাই না, তাই আমি এই অ্যাপসটি লক করে রেখেছি। আমার গ্যালারিতে কিন্তু অনেক ছবি, ভিডিও, ডকুমেন্টস অনেক কিছু আছে যেগুলো আমি কাউকে দেখাতে চাই না, তাই আমি এই অ্যাপসটি লক করে রেখেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক এমনিভাবে তুমিও কিন্তু তোমার প্রয়োজনীয় অ্যাপস, তোমার সিক্রেট অ্যাপস অথবা তোমার গুরুত্বপূর্ণ অ্যাপসটি লক করে রাখতে পারো। তো কিভাবে এই দুর্দান্ত কাজটি করবা সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমাদের গুরুত্বপূর্ণ অ্যাপসগুলো লক করে রাখতে চাইলে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম কি, কোথায় পাবো, তার জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। এই যে বন্ধুরা দেখছো, এটি হচ্ছে গুগল প্লে স্টোর। তো এটাতে আমি টাচ করে দেব। যখনই গুগল প্লে স্টোরে টাচ করে দেব তখন কিন্তু গুগল প্লে স্টোর এইভাবে ওপেন হবে। এবার সার্চ বারে টাচ দিয়ে দিলাম। সার্চ বারে টাচ দিয়ে এখানে আমি লিখব smart locker. Smart locker লিখে সার্চ করে দেব। দেখো আমি উপরে smart locker লিখে সার্চ করে দিয়েছি। দেখো বেশ কিছু application চলে এসেছে।
এখানে কিন্তু প্রত্যেকটা অ্যাপসেই কাজ হয়, আমি পরীক্ষা করে দেখেছি। তো বেশি কাজ হবে নিচের চার নাম্বারটা, কারণ এটি তোমার পছন্দ হবে আর এটিতে শর্টকাট কাজ করতে পারবা খুব অনায়াসে। তো বন্ধুরা দেখো, এই অ্যাপসটি তোমাদের আমি একটু ভালোভাবে দেখাই। এটি সেই অ্যাপস, তোমরা এটা দেখে ইনস্টল করবা। তো আমি ইনস্টলে ক্লিক করে দিলাম। যখনই আমি ইনস্টলে ক্লিক করে দিলাম, ইনস্টলে ক্লিক করার পর এটা কিন্তু ইনস্টল হচ্ছে, অর্থাৎ ডাউনলোড হচ্ছে। তো এই ফাঁকে তোমাদের একটি কথা জানিয়ে রাখি, এই ভিডিওটি তোমাদের কিন্তু অত্যন্ত ভালো লাগবে আর বিশেষভাবে উপকৃত হতে পারবা। তাই বন্ধুরা এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও, আর এই ধরনের প্রয়োজনীয় পছন্দের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে একটি লাইক মেরে দাও। তো বন্ধুরা দেখো, বলতে না বলতে কিন্তু ওপেন লেখাটা চলে এসছে। এবার আমি ওপেনে টাচ করে দিলাম। যখন আমি ওপেনে টাচ করে দিলাম, এটা কিন্তু একটু লোড নেবে, একটু সময় নেবে, তারপর দেখো এইভাবেই ওপেন হবে। এখন তোমাকে একটি লক সেট করতে হবে। এখন দেখো প্যাটার্ন লক এবং পিন লক দুটোই চলে এসছে। নিচের দিকে লক্ষ্য করো, আমি পিন লকে টাচ করে দিচ্ছি। তুমি চাইলে প্যাটার্ন লকেও টাচ করতে পারো। তো আমি পিন লকটা যেহেতু সহজ তাই পিন লকে টাচ করে দিচ্ছি। দেখো পিন লক এখানে চলে এসছে। এবার তোমার ইচ্ছা মতো চারটি সংখ্যা বেছে নাও। এটি হচ্ছে গোপন পিন, তুমিই জানবা, তুমিই কেবল খুলতে পারবা, আর কেউ খুলতে পারবে না। এই গোপন পিন কাউকে বলে দিলে সেই কেবল খুলতে পারবে। তুমি কিন্তু শক্তভাবে চারটি সংখ্যা নিবা। তো আমি সহজভাবে কিন্তু দেখাচ্ছি, আমি চারটা সংখ্যা এক দুই তিন চার এইভাবে দেখাচ্ছি, ওয়ান টু থ্রি ফোর। দেখো চারটা সংখ্যা দিয়ে দিলাম, নিচে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করেও দিলাম। তারপর দেখো রি এন্টার পিন, অর্থাৎ তোমাকে আবারও এই একই কাজ করতে হবে, ওয়ান টু থ্রি ফোর। দেখো আবারও সেই একই কাজ করলাম, একই সংখ্যাতে টাচ দিয়ে দিলাম। এবার কনফার্ম নিচে লেখা চলে এসেছে, এবার কনফার্মে ক্লিক করে দাও। তো আমি কনফার্মে ক্লিক করে দিলাম। এবার দেখো উপরে প্রশ্ন করতে বলছে আর নিচে উত্তর দিতে বলছে। তো প্রশ্ন করার জন্য যে ঘরটি রয়েছে এই ঘরের ডান দিকে একটি তীর দেখতে পাচ্ছ ছোট্ট, এই তীরে টাচ করে দিবা। টাচ করে দিলে প্রশ্নগুলো চলে আসবে। প্রথমে দেখো একটি প্রশ্ন আছে, what is your pet's name, অর্থাৎ তোমার পোষা প্রাণীর নাম কি। তো আমি এই প্রশ্নের উপর টাচ করে দিলাম। এই প্রশ্নের উপর টাচ করে দিলে প্রশ্নটা কিন্তু এখানে চলে আসলো, তুমি কোন প্রাণীটি বেশি পছন্দ করো বা পুষতে চাও। তো আমি এখানে ক্যাট লিখে দিচ্ছি, সি এ টি, আমি এখানে ক্যাট লিখে দিলাম। তারপর টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। দেখো তারপর নিচে ডান লেখা আছে, এই ডানে ক্লিক করে দিলাম। এবার দেখো নিচে ওকে লেখা চলে এসেছে, এই ওকেতে ক্লিক করে দিলাম। তো দেখো এখানে অ্যাকসেপ্ট হয়ে গেল এবং ডান দিকে অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দিব। দেখো এখানে টাচ দিয়ে অ্যালাউ করে দিলাম। তারপর মোবাইলের ব্যাক বাটনে টাচ দিয়ে আগের পাতায় চলে আসলাম। তারপর আবারও আমি ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে দিলে পরের পাতাটি এইভাবে আসবে। এবার আমি সেই অ্যাপসটি খুঁজে নিব যেটি আমি ডাউনলোড করলাম বা ইনস্টল করলাম। নিচে দেখো লেখা আছে সেই Smart Locker, এখানে আমি টাচ করে দিব। টাচ করে দিলে কিন্তু আবারও আমার অ্যালাউ চাইবে, এই অ্যালাউটা আমি এখান থেকে করে দেব। অ্যালাউটা যখনই করে দিলাম তখন কিন্তু সমস্ত অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে। তোমার মোবাইলে যত অ্যাপস আছে সবগুলোই কিন্তু এখানে শো করবে। দেখো বাম দিকে অ্যাপস আর ডান দিকে দেখো খোলা তালা, প্রত্যেকটি তালা কিন্তু খোলা আছে। যে তালাটিতে টাচ দিবা সেটা কিন্তু বন্ধ তালা হয়ে যাবে, অর্থাৎ লক হয়ে যাবে। তো এবার তুমি ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো, তুমি যেটি তুমি পছন্দ করো, যেটি তোমার সিক্রেট অ্যাপস, যে অ্যাপসটি তুমি কাউকে দেখাতে চাও না বা যে অ্যাপসের মধ্যে কাউকে প্রবেশ করতে দিতে চাও না, সেই অ্যাপসটিতে তুমি এখানে লক করে দাও, অর্থাৎ তালাটি বন্ধ করে দাও। আমি ফেসবুক দিয়েই দেখাচ্ছি, দেখো ফেসবুকে টাচ করে দিলাম, ফেসবুক লক হয়ে গেল। এমনিভাবে তুমি যে কোনো অ্যাপসকে লক করে রাখতে পারো। তো আমি ফেসবুকটাকে লক করছি না, ফেসবুকের লকটা ছুটিয়ে দিলাম, অর্থাৎ আবারও টাচ দিলে লকটা ছুটে যাবে। দেখো আমি মেসেঞ্জার লক করে দিচ্ছি, যেহেতু মেসেঞ্জারে আমি অনেকের সাথে কথা বলে থাকি, কার সাথে কি কথা বলে আমি অন্য কাউকে দেখাতে চাই না, তাই বন্ধুরা আমি মেসেঞ্জার লক করে দিলাম। আমি মেসেঞ্জার লক করেই তোমাদের দেখাচ্ছি। এবার এখান থেকে বেরিয়ে গেলাম। তো দেখো আমি হোম স্ক্রিনে চলে আসলাম। এখানে দেখো ফেসবুক, ফেসবুকে টাচ করে দিলাম। যখনই ফেসবুকে টাচ করে দিলাম ফেসবুক কিন্তু ওপেন হয়ে গেল। যেহেতু আমি এটা লক করি নাই তাই এটা ওপেন হয়ে গেল। যেগুলো তুমি লক করো নাই সেগুলো কিন্তু এইভাবে ওপেন হবে। আমি যেহেতু মেসেঞ্জার লক করেছি তাই মেসেঞ্জারে টাচ করে দিলাম। এবার দেখো মেসেঞ্জারে টাচ করে দেওয়ার পর মেসেঞ্জার কিন্তু ওপেন হচ্ছে না, সেই পিন চাচ্ছে, যে পিনটা আমি জানি গোপন পিন, সেটা কিন্তু দিয়ে আমি খুলতে পারবো, অন্য কেউ খুলতে পারবে না। তুমি যদি অন্য কোনো চারটি সংখ্যাতে টাচ দাও, অন্য কোনো নাম্বারে টাচ দাও, তাহলে কিন্তু খুলবে না। দেখো আমি ফলস নাম্বারে টাচ দিচ্ছি, চারটি সংখ্যাতে টাচ দিচ্ছি, দুই পাঁচ আট শূন্য। দেখো টাচ দিলাম কিন্তু খুলছে না। সেই পিনটি লাগবে, যে পিনটি আমি সঠিকভাবে দিয়েছি আমিই জানি সেটা কত, ওয়ান টু থ্রি ফোর। দেখো আমি one two three four touch দিয়ে দিলাম, দেখো মেসেঞ্জার খুলে গেল। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। এইভাবে তোমরা তোমার মোবাইলে যে কোনো অ্যাপস লক বা আনলক করতে পারবা। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আর ফেসবুক পেজে ভিডিও দেখলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।